হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। সাজিদা ফাউন্ডেশনে একটি শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগটি প্রকাশিত হয়েছে আপনাদের পঁচিশে আগস্ট দুই হাজার চব্বিশ। আজকে আপনাদের সাথে সেই নিয়োগটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সাজিদা ফাউন্ডেশনে এখানে ডেপুটি প্রোগ্রাম প্রধান পদে নিয়োগ করা হচ্ছে এবং অসংখ্য পদে লোক নিয়োগ করা হবে। স্থান হচ্ছে ঢাকা এবং নিয়োগটি প্রকাশিত হয়েছে আপনাদের পঁচিশে আগস্ট দুই হাজার চব্বিশ। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনাদের ব্যবসায় প্রশাসন, অর্থ, জনস্বাস্থ্য, সামাজিক বিজ্ঞান অথবা সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি থাকলেই আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। প্রকল্প ব্যবস্থাপনা বা সংশ্লিষ্ট ক্ষেত্রে চার পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এনজিও, আন্তর্জাতিক এনজিও বা এর সাথে কাজ করা, উন্নয়ন খাতে ফোকাস করা সংস্থা, প্রজেক্ট ম্যানেজমেন্ট সার্টিফিকেশন সহ ব্যক্তিদের অত্যন্ত পছন্দ করতে হবে। মানসিক স্বাস্থ্য ক্ষেত্রে কাজের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের কাম্য। দায়িত্ব প্রসঙ্গে বিভাগ হচ্ছে আপনাদের মানসিক স্বাস্থ্য বিভাগ। পদের ধরন হচ্ছে পদের ধরন হচ্ছে সম্পূর্ণ সময়। এখানে আপনাদের চাকরির অবস্থান হচ্ছে প্রধান কার্যালয়, রিপোর্ট হচ্ছে প্রোগ্রাম প্রধান। এখানে দায়িত্ব হচ্ছে আপনাদের প্রণীত বাস্তবায়ন পরিকল্পনা অনুযায়ী প্রকল্পের ধারণা, প্রস্তাব ও রোল আউট করণ এবং প্রকল্প বাস্তবায়নের জন্য কৌশলগত নির্দেশনাগুলো সমন্বয় সাধন। এবং রয়েছে কেন মানসিক স্বাস্থ্য কর্মসূচি বিদ্যমান ও নতুন উদ্যোগের প্রস্তাবনা ও প্রয়োজনীয় সংশোধনী উন্নয়ন এবং অনেক কার্যক্রম রয়েছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। এবং অন্যান্য সুবিধা হচ্ছে আপনাদের প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, মোবাইল ও ইন্টারনেট ভাতা, জীবন ও চিকিৎসা বীমা আপনারা এখান থেকে পাবেন, উৎসব বোনাস পাবেন এবং পারফরমেন্স বোনাস সহ বেতন পাবেন। আপনারা যদি আপনাদের কাজের অভিজ্ঞতা ভালো হয় সেক্ষেত্রে আপনাদের বেতন কিন্তু আপনাদের বাড়তে বাড়বে। কর্মসংস্থানের অবস্থান হচ্ছে আপনাদের ফুল টাইম, কাজ কিন্তু আপনাদের ফুল টাইম করতে হবে। কাজের অবস্থান হচ্ছে আপনাদের ঢাকা। সাজিদা ফাউন্ডেশন একটি সামান্য সুযোগকারী মহিলা ও তৃতীয় লিঙ্গ ব্যক্তি এবং চাহিদা বিশেষ সম্পন্ন ব্যক্তিদের আবেদন করতে উৎসাহিত করা হয়। এখানে আবেদন করার ওয়েবসাইট হচ্ছে career dot Sajida dot ORG এবং কোম্পানির তথ্য হচ্ছে সাজিদা ফাউন্ডেশন, সাজিদা ফাউন্ডেশন ওটিপি সেন্টার, পাঁচতলা, ফ্লট বারো, block C U B S, Gulshan South Avenue, Gulshan এক। আপনারা এই ছিল আজকে যে অসংখ্য পদের যে নিয়োগটি, সেই নিয়োগটি। আর যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।